কেমন লাগছে?
পানি মোটামুটি কমা শুরু লাগ কমা শুরু করতেছে, তারপরেও মানুষ আশ্রয় কেন্দ্রে এখনো থাকতেছে। যাদের বাড়িতে বেশি পানি তারা এখনো আশ্রয় কেন্দ্রে থাকতেছে, এবং কি যে অঞ্চলে কম কম পানি কমে গেছে ওরা বাড়িতে ফিরে যাইতেছে।
বাড়িঘর
এখন আর মানুষের দুর্বলতা নিয়ে অনেকে অনেক কিছু করতেছে। পানি বন্দি এলাকায় মানুষ আশ্রয় কেন্দ্রে আসছে, অন্যদিকে গ্রামে ডাকাতি হইতেছে, এরকম নোয়াখালীতে সেনবাগে।
ঠিক আছে, ধন্যবাদ।
পানি আগের থেকে বেশ কমেছে, আশা করা যায় দু একদিনের মধ্যে এই রাস্তা থেকে পানি নেমে যাবে। আমার উপজেলা কৃষি অফিসের সামনে এখনো পানি। আমাদের কৃষি অফিসের পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করছি কৃষকদের সহায়তা করার জন্য এবং বন্যা পরবর্তী আমাদের কার্যক্রম শুরু হবে। আশা করি আমাদের কৃষকদের পাশে থাকবে। হ্যাঁ,
পানির সংকট দেখা দিছে, মানে ইয়া ভাই তো রোগ গলারি।
পানি পানির আমাদের ত্রাণ কার্য তো এখনো অব্যাহত আছে। গতকাল আমাদের সমন্বয় মিটিং হয়েছে, সেখানেও ত্রাণ কার্য অব্যাহত থাকবে এবং বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে কমিটি করা হবে, যেখানে আমাদের বাছাইকৃতভাবে যেখানে পানির সমস্যা সেখানে সমাধান করা হবে।
সালাম আলাইকুম।